এক উকিল সাহেব, তিনি নাকি হাইকোর্টের উকিল, হ্যাঁ, মোফাক্কেরুল তার নাম। আপনারা ভাবছেন আরে বাবা হাইকোর্টের উকিল, সার্টিফিকেটটা দেখেছেন কোন কোথা থেকে ওকালতি পাশ করেছে? এবার শুনুন, আমি বলছি মোফাক্কেরুল, সে আপনাকে আইন বোঝাচ্ছে। মোফাক্কেরুলের বাড়ি হচ্ছে ইটাহারে, সেই বিধানসভার মানে সাংসদ আমি, ওই লোকসভার সাংসদ, বালুরঘাট লোকসভার মধ্যে ইটাহার বিধানসভা পড়ে। খবর নিয়ে নেবেন, আমার কাছ থেকে নয়, তৃণমূলের বিধায়ক আছে ওখানে মোশাররফ হোসেন, তার কাছ থেকে খবর নেবেন। মোফাক্কেরুলের বাবা একসময় তার বাড়ির সামনে পোস্টার লাগিয়েছিল, মোফাক্কেরুল হইতে সাবধান। তার বাবা পোস্টার লাগিয়েছিল। খবরটা আমার কাছ থেকে নয়, মোশাররফ হোসেনের কাছ থেকে নিয়ে নেবেন। আর সেই বিখ্যাত উকিলকে দেখা হলে জিজ্ঞেস করবেন, দাদা ওকালতির সার্টিফিকেট তো দেখান তো, কোথা থেকে নিয়ে এসেছিলেন? বাড়ি থেকে পালিয়ে গেছিল, সে এখন বড় উকিল হয়েছে, সে আপনাদেরকে ওয়াকফ আইন বোঝাচ্ছে। পেটে বোম মারলে বুঝতে পারবে না। পস্কো আইনে কেস খাওয়া, এক নাবালিকাকে ধর্ষণ করতে গেছিল, তারও কেস আছে তার বিরুদ্ধে। এই গুণবান ব্যক্তিরা আপনাদেরকে আইন বোঝাচ্ছে। একবার জানুন, পড়ুন, নিজেরা বুঝুন, পড়াশোনাটা করুন, বিজ্ঞান শিখুন, তাহলে উন্নতি হবে, নচেত উন্নতি নেই।